সময় কথায় আছে আমাদের জীবনের প্রত্যেক মুহূর্ত স্বর্ণর মতো হয় এবার হয় আমরা একে নিজেদের কাছে রাখতে পারি বা একে আমরা চলে যেতে দিতে পারি কারণ এই ছোট ছোট মুহূর্তই আছে যা আমাদের জীবনকে গড়ে তোলে এখন এই জীবন কেমন হবে তা আমাদের উপর নির্ভর করে যদি আপনি এক একটা মুহূর্তের যত্ন না নেন যদি আপনি এক এক মুহূর্ত ভালো না বাসেন যদি আপনি এক এক মুহূর্ত স্নেহের আনন্দ না উপভোগ করতে পারেন তাহলে দেখতে দেখতেই আপনার সমস্ত সময় নষ্ট হয়ে যাবে আপনি জানতেও পারবেন না অর্থাৎ এই সময় স্বর্ণ হতে পারে না তবে আমরা একে স্বর্ণ বানিয়ে নিতে পারি আমাদের চেষ্টার মাধ্যমে এই সময় শুধু একটি লাঙল যা মাটির সাথে লড়াই করতে পারে আর কিছু নয় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন আপনার কাছে শুধু সময়ে আছে এবার আপনি এটা দিয়ে স্বর্ণ বানাবেন না ঘুমিয়ে স্বপ্ন দেখে কি নষ্ট করবেন সিদ্ধান্ত আপনারই রাধা রাধা অনেক সময় মানুষ এই কথায় দুঃখ পান যে কেন বারবার তার ক্ষমতার ওপরে সন্দেহ প্রকাশ করা হয় কেন বারবার তাকে পরীক্ষা দিতে হয় কেন জিজ্ঞেস করে এটাই কি আমার ভাগ্য যে একাধিকবার আমার ক্ষমতা আমাকে প্রমাণ করতে হবে মানুষ মনে করে এ হল দুর্ভাগ্য আমি মনে করি এ হল সৌভাগ্য কিভাবে সন্দেহ কার ওপরে করা হয় সোনার বিশুদ্ধতাকে নিয়ে লোহাকে নিয়ে নয় বিশুদ্ধতার নিরিখে বারবার তাকে পরীক্ষা করা হয় আমাকে করা হয় না রত্নকারের আঘাত হিরিকে সহ্য করতে হয় কোনো কাকরকে নয় সেই জন্য নিজের ভাবনাকে ধর্নাত্মক করে তুলুন জীবনে যত পরীক্ষায় আসুক না কেন হাসি মুখে তার সম্মুখীন হন তাতে উতলা হবেন না আর তারপর দেখবেন আপনার অন্তরের এই রত্ন আপনার জীবনকে উজ্জ্বল করে তুলবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো বনে আপনি আগুন লাগতে দেখেছেন এমন ভয়ানক আগুন লাগতে পারে সমস্ত বন জ্বালিয়ে দিতে পারে সেখানে যে বনস্পতি পাওয়া যায় সেখান থেকে যে ঔষধি পাওয়া যায় সবকিছু নষ্ট হয়ে যায় যে পশু পাখি পাওয়া যায় বেশিরভাগই নিজের প্রাণ হারিয়ে ফেলে আর যারা বাকি থাকেন তারা নির্বাসিত হন কিন্তু কখনো ভেবে দেখেছেন এই বনে আগুন লাগে কি করে ছোট ছোট শুকনো পাতার কারণে শুকনো ডালের কারণে সেইগুলো যেগুলো কখনো গাছের অংশ ছিল সব সময় মনে রাখবেন গাছ আমরা করুল দিয়ে কেটে থাকি কিন্তু গাছ কখনো কোরুলের ডগা দিয়ে কাটা যায় না বরং এই যে হাতলটা আছে তাতে যে শক্তি লুকিয়ে রয়েছে এই শক্তির দ্বারা গাছ কাটা হয় এবার বলুন এই যে হাতল এ কি দিয়ে তৈরি হয় স্বয়ং গাছের দ্বারাই এর থেকে আপনি কি শিক্ষা পেলেন যদি কেউ আপনজন হন যে আপনার কোনো দরকারে লাগছেন সেই কারণে তাকে নিজের থেকে দূরে করবেন না যদি তার সাহায্যের প্রয়োজন হয় তাহলে তাকে সাহায্য করুন যদি তার সঙ্গের প্রয়োজন হয় তাহলে তাকে সঙ্গ দিন নিঃস্বার্থভাবে আপনজনদের বিকাশের পথে নিয়ে যান নিজের স্বার্থ অনুসারে আপনজনদের নিজের জীবনে রাখবেন না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রকাশ কার মধ্যে থাকে সূর্য শীতলতা কার মধ্যে থাকে চন্দ্রমার মধ্যে এবার যদি সূর্যের মধ্যে প্রকাশ না থাকে কি হবে অন্ধকার যদি চন্দ্রমার মধ্যে শীতলতা না থাকে তাহলে কি হবে মহা অন্ধকার সবকিছু অন্তরে আছে শুভভাব আর সত্যতা প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে থাকবেই থাকবে যদি এটা না থাকে তাহলে জেনে রাখুন কিছুই নেই যেমন একটা প্রদীপ যা জ্বলছে যা প্রকাশ দিচ্ছে অন্ধকারে আমাদের পথ প্রদর্শন করছে কেন জ্বলে কারণ ওর মধ্যে একটা শলতে আছে যা জ্বলছে শলতে কেন জ্বলে কারণ তার ভিতর ঘি আছে যা ওই সলতেকে জ্বলতে সাহায্য করে সব কিছুই আমাদের মনের ভিতরেই রয়েছে ভালো ভাব এবং সততাও এই নিয়েই কর্ম করতে থাকুন আর জীবনের সামনে এগোতে থাকুন সমস্ত জীবন আলোকিত হয়ে উঠবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভক্তি আর শক্তি এই দুইয়ের মধ্যে সম্পর্ক অত্যন্ত সরল মানুষ ভক্তি করেন যাতে তিনি শক্তি লাভ করতে পারেন আর শক্তি লাভ করার পরে ভক্তিভাব ভুলে যান আর শক্তির প্রতি আসক্তিতে মত্ত হয়ে যান আর সেখান থেকেই তার বিনাশ শুরু হয় কেন কারণ ভক্তির দ্বারা প্রাপ্ত শক্তি অন্য কারোর হিতের জন্য ব্যবহার করতে হয় অন্য কারোর মঙ্গল করার জন্য ব্যবহার করতে হয় কারোর বিনাশের জন্য নয় এবার যদি আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই তাহলে কোদাল কোদাল দিয়ে আমরা মাটি কোপাতে পারি একটা গর্ত খুঁড়তে পারি যাতে একটা নতুন বৃক্ষ জন্ম নিতে পারে একটা বৃক্ষ যা অন্য জীবকে ফল প্রদান করবে যাত্রীদের ছায়া প্রদান করবে কিন্তু এই কোদালের ব্যবহার যদি আমরা অন্য কারোর ক্ষতি করার জন্য করি তাহলে ক্ষতি শুধুমাত্র আমাদেরই হবে তাই জীবনে যদি আপনি কোনো শক্তি লাভ করেন হয়তো ভক্তির দ্বারা বা অন্য যেখান থেকেই হোক তার সদ্ব্যবহার করতে শিখুন নয়তো এই প্রাপ্ত শক্তি আপনার পতনের কারণ হয়ে দাঁড়াবে তাহলে আসুন আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা পঞ্চমহাতত্ত্ব পঞ্চমহাভূত এদের বিষয়ে আমি আপনাদের সবকিছুই বলে দিয়েছি কেন এরা আমাদের জীবনের সব থেকে বড় শিক্ষক আর এদের থেকে আমরা কি শিক্ষা পাই নিশ্চিত রূপে এই পঞ্চমহাতত্ত্ব আমাদের দেহের নির্মাণ করে কিন্তু একটা ষষ্ঠ মহাতত্ত্ব রয়েছে এমন এক তত্ত্ব যার না কোনো ভার আছে না কোনো পরিমাণ আছে কিন্তু তা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবনা কেউ একে আত্মা বলে কেউ একে বিবেক বলে কেউ একে প্রাণ বলে আর কেউ বলে চেতনা এবার এই চেতনা যখন পঞ্চমহাতত্ত্বের সাথে জুড়ে যায় এক হয়ে যায় তখন মানুষের জীবনের নির্মাণ হয় এবার আপনার দেহের নির্মাণ জন্ম থেকেই পঞ্চমহাতত্ব করে দেয় কিন্তু এই ভাবনা এই চেতনা একে আপনি নিজেই এগিয়ে নিয়ে যেতে পারেন একে দিশা দেখাতে হবে এর বিকাশ আপনাকেই করতে হবে কিভাবে তা আপনার ওপর নির্ভর করছে আপনি এর সদ্ব্যবহারও করতে পারেন দুর্ব্যবহারও করতে পারেন এমন এক দিশা দিতে পারেন এমন সদ্ব্যবহার করতে পারেন যে আপনি নিজেই কোনোদিন ভগবত গীতার জ্ঞান দিলেন এমন দুর্ব্যবহার করতে পারেন এমন দিশাও দিতে পারেন যে আপনি হয়তো শকুনের মতোই মহাভারত রচনা করলেন এই জয়ন আপনারই শুধু এই চেতনার শুদ্ধতার দিকে বিশেষ নজর রাখতে হবে যদি এই চেতনা শুদ্ধ হয় তাহলে প্রেম থাকবে আর যদি এই চেতনা অশুদ্ধ হয় তাহলে বিদ্বেষ হবে আর আমার মতে সুখ এবং শান্তি প্রেমের দ্বারাই লাভ হবে বিদ্বেষ দ্বারা নয় তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই ব্রহ্মাণ্ড এই ব্রহ্মাণ্ড কত বৃহৎ তাই না যার সম্মুখে এই পৃথিবীকেও একটা বিন্দুর মতো মনে হয় আর এই পৃথিবীতে আমরা কে হই আমাদের আকার কি রকম। আমাদের অস্তিত্বই বা কি যখন আমরা এভাবে ভাবি তখন মনে হয় আমরা কিছুই নই তা আমরা যখন কিছুই নই তাহলে আমরা এত চিন্তা করি কেন কি ভেবে ভয় পাই কাকেই বা এত ভয় পাই কে আমাদের মারতে পারে আর কেই বা আমাদের জন্ম দেবে আত্মার আসলে না কখনো জন্ম হয় আর না কখনো মৃত্যু আত্মা শুধুই শরীর বদল করে আপনি আমি আমরা সকলে এই শরীর নয় আমরা হলাম আত্মা যা হলো পরম পরম আত্মার অঙ্গ সেই জন্য মনে রাখবেন বাইরের কোথাও দেখবেন না নিজের অন্তরের গভীরে গিয়ে দেখুন আত্মাকে উপলব্ধি করতে শিখুন ক্লেশ ভয় চিন্তা এই সব কিছুর থেকে নিজেকে দূরে রাখুন তাহলেই উপলব্ধি করতে পারবেন পরমাত্মা কে তাহলে আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো ঘোড়া আর তার ঘোর দেখেছেন ঘোড়ার ডান এবং বাম দিকে যেন একটা পর্দা লাগানো থাকে তার কারণ কি যাতে ঘোড়া অন্য কোনো দিকে দেখতে না পায় শুধুমাত্র সামনে দেখে আর সেই দিকেই এগোতে থাকে বলতে গেলে এটা খুব সাধারণ ব্যাপার কিন্তু এর পেছনে খুব বড় এক বিজ্ঞান লুকিয়ে রয়েছে আপনি যদি জীবনে নিজের লক্ষ্যে পৌঁছতে চান তাহলে আপনাকে এদিক ওদিক তাকানো বন্ধ করতে হবে শুধু সামনে নিজের লক্ষ্যের দিকে তাকিয়ে থাকতে হবে তখনই জীবনে সাফল্য লাভ করবেন ঘোড়া তো শুধুমাত্র এক পশু তার উপরে লাগাম পড়াতে হয় চোখের ডান এবং বাম দিকে পর্দা পরিয়ে দেওয়া হয় আপনি হলেন মানুষ আপনাকে লাগাম কে পড়াবে কেউ না এটা আপনাকে নিজেকেই করতে হবে মনের গভীরে প্রবেশ করুন আর আবেগগুলিকে লাগাম পড়ান তাদের নিয়ন্ত্রণ করতে শিখুন আর নিজের দৃষ্টি সামনে শুধু নিজের লক্ষ্যের দিকে মনে রাখবেন যদি আপনার দৃষ্টি শুধুমাত্র নিজের লক্ষ্যে থাকে তাহলে লক্ষ্য ভেদ অবশ্যই করবে যদি একাগ্রতা এদিক ওদিক চলে যায় তাহলে লক্ষ্য হারিয়ে যাবে রাধা রাধা আমরা মনে করি অন্যের উপকার করা কারোর ভালো করা করা কাউকে সাহায্য সেবা করা দান করা সুখে দুঃখে কারোর সাথে থাকা এ হলো আমাদের জীবনের সব থেকে বড় কর্তব্য এটাই আসল কর্তব্য কিন্তু এটা কি সত্যি না কর্তব্যের জন্য অনেক সময় মানুষকে অনেক অনেক যন্ত্রণা ভোগ করতে হয় এমন কিছু কর্তব্য থাকে যা পালনের জন্য মানুষকে এমন কিছু পথ দিয়ে যেতে হয় যেখানে কাঁটা আছে দুঃখ আছে যন্ত্রণা আছে বিপদ আছে সেটা পার করে তবে ও নিজের কর্তব্যকে পূর্ণ করতে পারে অন্যের উপকার ভালো কাজ করা কাউকে সাহায্য করা দান করা সেবা করা সুখে দুঃখে সঙ্গ দেওয়া এটা কর্তব্য নয় এটা হলো আনন্দ কারণ এতে আপনারই জীবন আরো সুখময় হবে আপনি আরো সুখ পাবেন আপনার স্বাস্থ্য আরো ভালো হবে আপনি জীবনে আরো ভালো ভালো মানুষ পাবেন আর সব থেকে বেশি যদি এ কিছু বাড়িয়ে তোলে তাহলে তা হল প্রেম তাহলে একে কর্তব্য মনে করবেন না এ হলো শুধুই সেই পথ যাতে অগ্রসর হয়ে আপনি নিজের জীবন অত্যন্ত সুখময় করে তুলতে পারবেন তাহলে আপনি এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো একটা পর্বতকে দেখে থাকবেন দিনের বেলায় যদি দেখেন এই পর্বতকে কত সুন্দর দেখতে লাগে এত বিশাল এত সুন্দর প্রকৃতির এই দৃশ্য দেখে মনে শুভ চিন্তার উদ্ভব হয় এবার সেই পর্বতকেই আপনি অন্ধকারে দেখুন ততটাই ভয়াবহ মনে হয় এবার এটাই হয় মানুষের সাথেও আর এটাই হয় অন্য কোন স্থানের সাথেও এবার এর কারণ কি তাহলে কি মানুষের রূপ তার ব্যক্তিত্বের কোনো মাহাত্ম নেই না এরকম কখনোই নয় এর সমস্ত কৃতিত্ব পায় প্রকাশ শুধুমাত্র এই প্রকাশে আপনার গুণকে আপনার ব্যক্তিত্বকে আপনার রূপ আরো উজ্জ্বল করে সংসারের সামনে নিয়ে আসে তাহলে আপনিও অন্ধকার থেকে প্রকাশের পথে অগ্রসর হন সেই মানুষগুলোর দিকে অগ্রসর অগ্রসর হন হন সেই দিশায় যা আপনার ভেতরের গুণগুলিকে আপনার ব্যক্তিত্বকে সংসারের সামনে আনতে পারে যদি আপনি তা করতে পারেন তাহলে আপনি জীবন ভর সুখী থাকবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো সূর্যের আলোকে নিজের হাতের মুঠোর মধ্যে রাখার চেষ্টা করেছেন আপনি নিশ্চয়ই জানেন যে সেটা সম্ভব নয় আপনি জলকে কখনো বেঁধে রাখার চেষ্টা করুন সেটাও সম্ভব নয় কিন্তু যখন এই সূর্যের প্রকাশ এই উত্তাপ পৃথিবীতে আসে তখন ধরিত্রী কি করে সে সমস্ত বনস্পতির মধ্যে তা ভাগ করে দেয় তাদের বিকাশের সহায়ক হয়ে ওঠে আর এই ধরিত্রীকে পুজো করা হয় একে ধরিত্রী মাতা বলা হয় সেই রকমই চন্দ্রমা রাত্রে যখন উজ্জ্বল হয় নিজের আলো বিকশিত করে তখন পথচারী পথিককে তার পথ দেখায় সেই জন্য চন্দ্রমাকে দেবতা বলা হয় ঠিক সেইভাবেই আপনি কখনো এই প্রকৃতিকে বেঁধে রাখার চেষ্টা করবেন না একে আগলে রাখতে শিখুন একে ভাগ করে নিতে শিখুন ঠিক প্রেমেরই মতো এই প্রেমকে কখনো নিজের হাতের মুঠোয় আবদ্ধ করার চেষ্টা করবেন না বরং একে মন খুলে ভাগ করে নিতে শিখুন এটা যদি আপনি শিখে নিতে পারেন তাহলে নিজেকেও প্রসন্ন রাখতে শিখে যাবেন অন্যদেরও প্রসন্ন রাখতে শিখে যাবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দুঃখ কি ভয় কি এদের কিছুটা এইভাবে ভাবা যেতে পারে জীবনে যখনই আপনি কিছু একটা লাভ করবেন তখন সেটা হারানোর ভয় তার সাথেই চলে আসে যেমন আপনি যদি ধন অর্জন করেন ধন হারানোর ভয় তার সাথেই চলে আসে সম্পত্তি অর্জন করলে সেটা লুট হবার ভয় তার সাথেই চলে আসে আর এটা জীবনের সাথে হয় যেই মুহূর্তে আপনি জন্ম নেন মৃত্যুর ভয় তার সাথেই চলে আসে জন্ম না নিলে মৃত্যু কিভাবে হবে মৃত্যুর ভয় কোথা থেকে আসবে এবার এই ভয় কি সেটা আপনাকে বুঝিয়ে বলি এই ভয় যদি মনের মধ্যে থাকে জীবনে থাকে তাহলে যা কিছু লাভ করবেন সুখ সম্পত্তি সুবিধা ধন এইগুলি লাভ করার একটা আনন্দ থাকে এদের সাথে জীবন জীবনযাপন করার একটা আনন্দ থাকে এই ভয় সেই আনন্দ আপনার থেকে কেড়ে নেয় ধরে নিন কাল আপনার মৃত্যু হতে চলেছে এবার কালকের মৃত্যুর ভয় আজই মনে পুষে রাখলে তাহলে এই ভয় আজকের সুখ আজকের শান্তি আপনার থেকে কেড়ে নেবে ভয় এটাই করে সেই জন্য মনে রাখবেন ভয়ের সঙ্গ আপনি ত্যাগ করে দিলে জীবন যাপনের যে সুখ তা চিরকাল আপনার সাথে থাকবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো পর্বতে চড়েছেন কথায় আছে যখন আমরা পর্বত আরোহণ করি ওপরে ওঠার সময় দুর্ঘটনার সম্ভাবনা কিছুটা কমে যায় সেখানেই যখন পর্বত থেকে নিচে নামি তখন দুর্ঘটনার সম্ভাবনা অত্যন্ত বৃদ্ধি পায় অর্থাৎ নামার সময় আমাদের আরো ভারসাম্য বজায় রাখতে হয় আরো সাবধানে থাকতে হয় অর্থাৎ বিবেককে জাগিয়ে রাখতে হয় এবার জীবনেও সাফল্যের পর্বত আরোহণের সাথেই এটাই হয় যখন আমরা সাফল্যের পর্বত আরোহণ করতে থাকি তখন এমনি আমাদের লক্ষ্য আমাদের গন্তব্যের দিকে থাকে আমরা নিরন্তর পরিশ্রম করিয়ে চেষ্টা করতে থাকি আমাদের মধ্যে সেই উৎসাহ থাকে সেই সাহস থাকে কিন্তু একটা কথা সত্যি সমস্ত আরোহণের পরে অবরোহণ থাকে আর এই অবরোহণই থাকে যেখানে বেশিরভাগ মানুষ নিজের ভারসাম্য বজায় রাখতে পারেন না আর সেখানেই ভেঙে পড়েন তাই জীবনে যদি সাফল্যের শিখরে পৌঁছতে চান তাহলে আপনাকে নিরন্তর প্রয়াস করতে হবে সংঘর্ষ করতে হবে পরিশ্রম করতে হবে আর নিজের লক্ষ্যের দিকে একাগ্রতা কেন্দ্রীভূত করতে হবে তাহলে আপনি নিজের লক্ষ্য অবশ্যই পাবেন কিন্তু যখন অবরোহণের সময় আসবে যা নিশ্চিত রূপে আসবেই তখন আপনাকে সংঘর্ষ করতেই হবে ধৈর্য ধরতেই হবে সাবধানে থাকতেই হবে ভারসাম্য বজায় রাখতেই হবে এটা হলো অত্যন্ত আবশ্যক কারণ পরবর্তী সাফল্যের শিখরে আপনাকে পৌঁছতেই হবে আর তার জন্য আপনাকে সুরক্ষিতভাবে অবরোহণ করতেই হবে ঠিক না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রসন্নতা এমন এক অনুভূতি যা আমরা সকলে পেতে চাই এবার এটা ভেবে দেখুন যে আমরা আমাদের প্রসন্নতার জন্য অন্য কাউকে দায়ী কেন করি আজ এরকম কিছু করেছে ওর জন্য আমি দুঃখী হয়ে আছি আজ ও এমন কিছু করলো যার ফলে আমার মন প্রসন্ন হয়ে উঠল না আপনাকে স্পষ্ট করে একটা কথা দি বলে আপনার প্রসন্নতা না শুধু আপনার নির্বাচন না শুধু আপনার হাতে রয়েছে বরং আপনি নিজের প্রসন্নতাকে নিজেই আকৃষ্ট করেন এই ফুলগুলিকে দেখুন এই ফুল এর সুগন্ধ ছড়ায় আর এই ফুল নিজের দিকে কীট পতঙ্গদের আকৃষ্ট করে এবার দেখুন কীট পতঙ্গ কাদের আকৃষ্ট করে গিরগিটি বা ব্যাং এরকম কিছু প্রাণীদের এবার এই যে ফুল কীট পতঙ্গের জন্য এই যে ফুল তার বিকাশ হয় এ আরো প্রস্ফুটিত হয় ওর বংশ আরো বৃদ্ধি পায় তাই এর তাৎপর্য হল সহজ ফুল উচিত ব্যক্তিকে নিজের দিকে আকৃষ্ট করে এবার কীট পতঙ্গের কথা বললে তারা কাদের আকৃষ্ট করে তাদেরই যারা শিকার করবে। করবে। খাদ্য রূপে গ্রহণ এবার কাকে আপনি নিজের দিকে আকৃষ্ট করতে চান তার নির্বাচন আপনারই আপনি কি প্রসন্নতাকে নিজের দিকে আকৃষ্ট করতে চান নাকি অপ্রসন্নতাকে করতে চান তার নির্বাচন আপনারই আপনি জীবনে যা কিছু পাবেন সুখ দুঃখ আশা নিরাশা প্রসন্নতা অপ্রসন্নতা সবই হলো আপনারই নির্বাচনের পরিণাম তাহলে সঠিক নির্বাচন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা, ঘূর্ণিঝড় যখন এই ঘূর্ণিঝড় আসে তখন প্রচন্ড বেগে হাওয়া বয়ে চলে সেই সময় এমন কিছু বৃক্ষ আছে যা কঠিন হয়ে দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকে সেই গাছ যা দশ বছর ধরে বা সহস্র বছর ধরে দাঁড়িয়ে থাকে তাদেরকে আপনি খুব সহজে নাড়াতে পারবেন না কিন্তু ঘূর্ণিঝড় এর প্রভাব তীব্র হয় এর হাওয়াতে এতটাই প্রবল শক্তি থাকে যে এই বৃক্ষগুলিকে উচ্ছেদ করে সেই বৃক্ষ নষ্ট হয়ে যায় এবার এমন কিছু বৃক্ষ থাকে যাদের কাণ্ড নমনীয় হয় খুবই নরম হয় সেই জন্য যখন জোরে বাতাস বয় কোনো ঘূর্ণিঝড় আসে তখন বৃক্ষগুলি ঝুঁকে যায় আর যখন এই ঘূর্ণিঝড় চলে যায় শান্ত হয়ে যায় তখন ওরা আবার দাঁড়িয়ে পড়ে এবার এটাকে আপনি কি বলবেন কি বুঝবেন আপনি সুযোগ সন্ধানী না বরং এটাই হলো প্রকৃত আদর্শ যখন আপনার সামনে এমন কেউ থাকেন যিনি আপনার থেকে অনেক শক্তিশালী তখন তাকে সম্মান করা আপনাকে শিখতেই হবে তাই মনে রাখবেন এই সংসারে যখনই দুই শক্তির একে অপরের সাথে সংঘর্ষ হয় শুধুই বিনাশ হয় কিন্তু যখন শক্তির সাথে আসক্তি মিলিত হয় সেখানে সুরক্ষা থাকে সেখানেই কিছু নির্মাণ হয় তাই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয় আমরা ভয়ের বিষয়ে অনেক কথা বলি ভয়ের থেকে সবসময় দূরে পালাই কখনো ভেবে দেখেছেন আমরা এই ভয়ের সদ্ব্যবহারও কি করতে পারি না নিশ্চিত রূপে করতেই পারি এমন কোন অক্ষর নেই যার দ্বারা কোনো মন্ত্র হয় না তাই রূপে এই ভয়েরও সদ্ব্যবহার আমরা করতেই পারি নির্ভর করছে আপনার দৃষ্টিভঙ্গির ওপর আপনার প্রতিক্রিয়ার উপর ভয় যখন সামনে আসে দুটো পথ থাকে প্রথমটা হলো ভয় ভীত হয়ে চুপচাপ পালিয়ে যাওয়া আর দ্বিতীয় পথ সেই ভয়ের সম্মুখীন হওয়া সেই ভয়ে ডুবে গিয়ে দেখুন এমন কি আছে যে আপনাকে পিছনে টেনে রাখছে নিজের সাহসকে জাগিয়ে তুলুন নিজেকে আরো শক্তিশালী বানিয়ে তুলুন নিজেকে আরো শ্রেষ্ঠ বানিয়ে তুলুন আর আপনার সামনে যা আছে সব প্রাপ্ত করে নিন সেই ভয় আপনি তার থেকে পালিয়ে যেতে চান নাকি তার সম্মুখীন হয়ে নিজেকে আরও শ্রেষ্ঠ বানাতে চান সেই চয়ন আপনারই প্রতিক্রিয়া আপনারই দৃষ্টিভঙ্গি আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো বনে আপনি আগুন লাগতে দেখেছেন এমন ভয়ানক আগুন লাগতে পারে সমস্ত বন জ্বালিয়ে দিতে পারে সেখানে যে বনস্পতি পাওয়া যায় সেখান থেকে যে ঔষধি পাওয়া যায় সবকিছু নষ্ট হয়ে যায় যে পশু পাখি পাওয়া যায় বেশিরভাগই নিজের প্রাণ হারিয়ে ফেলে আর যারা বাকি থাকেন তারা নির্বাসিত হন কিন্তু কখনো ভেবে দেখেছেন এই বনে আগুন লাগে কি করে ছোট ছোট শুকনো পাতার কারণে শুকনো ডালের কারণে সেইগুলো যেগুলো কখনো গাছের অংশ ছিল সবসময় মনে রাখবেন গাছ আমরা কুরুল দিয়ে কেটে থাকি কিন্তু গাছ কখনো কুরুলের ডগা দিয়ে কাটা যায় না বরং এই যে হাতলটা আছে তাতে যে শক্তি লুকিয়ে রয়েছে এই শক্তির দ্বারা গাছ কাটা হয় এবার বলুন এই যে হাতল এ কি দিয়ে তৈরি হয় স্বয়ং গাছের দ্বারাই এর থেকে আপনি কি শিক্ষা পেলেন যদি কেউ আপন হন যে আপনার কোনো দরকারে লাগছেন সেই কারণে তাকে নিজের থেকে দূরে করবেন না যদি তার সাহায্যের প্রয়োজন হয় তাহলে তাকে সাহায্য করুন যদি তার সঙ্গের প্রয়োজন হয়, তাহলে তাকে সঙ্গ দিন নিঃস্বার্থভাবে আপনজনদের বিকাশের পথে নিয়ে যান নিজের স্বার্থ অনুসারে আপনজনদের নিজের জীবনে রাখবেন না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে লক্ষ্য লাভ কি করে করতে হয় কেউ বলবে বন্ধুদের সাহায্যে কেউ বলবে প্রেমের সাহায্যে কেউ বলবে নিরন্তর চেষ্টা করলে কেউ বলবেন পরিশ্রম করলে কেউ বলবেন ঈশ্বরের আশীর্বাদে ইত্যাদি ইত্যাদি আমি আপনাকে বুঝিয়ে বলি এই যেমন ত্রিলোক আছে অর্থাৎ তিন লোক আছে যাকে সঞ্চালন করে ত্রিদেব বা তিনজন দেবতা সেইভাবে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য তিনটি ভাবের প্রয়োজন পড়ে প্রথম ভাব হল স্বপ্ন দেখা আপনি যদি স্বপ্ন দেখতে শুরু না করেন তাহলে সেখানে পৌঁছতেই পারবেন না তারপর আপনাকে নিয়ে সেই পথ যেমনই হোক তাতে চলতে হবে এ হল দ্বিতীয় ভাব দৃঢ় সংকল্প আর তৃতীয় ভাব হল সেই লক্ষ্যের যাত্রা পূর্ণ করার জন্য প্রতিবদ্ধ হওয়া তাই যদি আপনি স্বপ্ন দেখতে পারেন দৃঢ় সংকল্প দ্বারা পথ যতই কঠিন হোক না কেন তাতে চলতে পারেন আর সেই লক্ষ্য লাভের যাত্রা পূর্ণ করার জন্য প্রতিবদ্ধ হতে পারেন তাহলে আপনি নিশ্চিত রূপে আপনার লক্ষ্য লাভ করতে পারবেন তাই আপনি এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যে জীবনে কিছু শুরু করার আগে স্বপ্ন দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এটা একশো ভাগ সত্যিও কিন্তু কিছু মানুষ স্বপ্ন দেখা শুরু না হয় করে দেন কিন্তু তারপর থামেনি না স্বপ্ন দেখতেই থাকেন তারা ভাবতেই থাকেন কর্ম করেন না এমন সময় আপনাকে নিজেকে জাগিয়ে তুলতে হবে নিজেকে বলতে হবে যে এবার উঠে কর্ম করার সময় এসে গেছে কারণ আপনারা যদি অত্যাধিক বিচার করতে থাকেন স্বপ্ন দেখতে থাকেন তাহলে উঠে কিছুই করতে পারবেন না আপনি শুধু একটা কাজ করুন উঠে কর্ম করা আরম্ভ করে দিন তারপর ভেবে চিনতে ধীরে ধীরে নিজের কর্মকে দিশাও দিন আর তাকে উচিত গতিও দিন কারণ এটাই হল সাফল্যের মূল মন্ত্র না শুধু কর্ম করুন না ভাবনা চিন্তা করে আর না শুধু ভাবুন কর্ম না করে সাফল্যের মূল মন্ত্র হল এর ভারসাম্যে তাহলে এটাই করুন সাফল্যকে লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সূর্যের মনে হয় যে তার থেকে বেশি তেজস্বী আর উজ্জ্বল কেউ নেই তাই তার এই অহংকার ভঙ্গ করার জন্য মেঘ চলে আসে তারপর এই মেঘের অহংকার বেড়ে যায় যে তার থেকে বেশি ঘন আর কেউ নেই তারপরে বাতাসের একটা প্রবল দমক আসে আর মেঘেদের ছিন্ন ভিন্ন করে দিয়ে চলে যায় তখন বায়ুর অহংকার বেড়ে যায় আরও ভাবে যে তার থেকে বেশি শক্তিশালী আর কেউ নেই এই দমকা বাতাস যখন বিশাল এক পর্বতের সাথে ধাক্কা খায় তখন সেই বাতাসের অহংকার ও চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তারপরে পর্বত ভাবে যে তার থেকে বেশি ধীর আর শক্তিশালী আর কেউ নেই তখন পৃথিবীতে ভূমিকম্প হয় আর সেই বিশাল পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তারও অহংকার ভেঙে যায় এবার ধরিত্রের অহংকার হতে থাকে ধরিত্রী বলে যে আমার উপর সবকিছু টিকে রয়েছে আমার থেকে বেশি শক্তিশালী আর কেউ নেই একটা ছোট্ট ইঁদুর আসে মাটিতে গর্ত করে আর মাটি ধসিয়ে দেয় ধরিত্রীর অহংকার ভেঙে যায় এর তাৎপর্য হল সরল এই সংসারে অহংকার কখনো স্থির থাকে না এই অহংকার ভাঙবেই এটা হলো সাংসারিক চক্র আমাদের নিজেদের জীবনে কর্তব্য পালন করতে হবে কর্ম করতে হবে কিন্তু অহংকার নয় যে ব্যক্তি এটা বুঝতে সক্ষম হন তাকে জ্ঞানী বলা হয় আর যে মানুষ এটা বুঝতে পারেন না তিনি সারা জীবন শোধ প্রতিশোধ মান অভিমানের এই চক্রে আটকা পড়েন এবার আপনি কি এই চক্রে আটকে থাকতে চান নাকি জ্ঞানী হয়ে উঠতে চান সেই চয়ন আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা